একটু ফিরছি হচ্ছে আপনার কাছে মতিউর রহমান আকন্দ। জনাব আকন্দ, আপনারা জামায়াত ইসলামী, আমরা দেখেছি যে আপনাদের সাথে ইসলামী দলগুলোর, যাদের সাথে আমরা এর আগে দেখেছি যে আপনাদের দূরত্ব ছিল, এরকম অনেক দলের সাথে আপনারা মিটিং করেছেন। এটি কি জোট করার জন্য মিটিং হচ্ছে?
দেখুন, আমরা আসলে কোনো জোট বা নির্বাচনকে সামনে রেখে কোনো আলাপ আলোচনা করছি না। আমরা আলাপ আলোচনা করছি যে সাড়ে পনেরো বছরের স্বৈর শাসকের কবলে পড়ে গোটা বাংলাদেশ যে ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে গিয়েছে, অর্থনীতি বিধ্বস্ত, ব্যাংকিং খাত ধ্বংস হয়ে গিয়েছে, সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গিয়েছে, মিল ফ্যাক্টরি কলকারখানা সব কিছুই প্রায় ধ্বংসের শেষ প্রান্তে।
জি
এই অবস্থায় জাতিকে মেরামত করতে হবে, এই জন্য জাতীয় ঐক্য দরকার। আমরা একটি আমাদের আহ্বান যে রাজনৈতিক দল মত পার্থক্য নিজেদের মধ্যে থাকবে, কিন্তু জাতি গঠনের ক্ষেত্রে আমাদের জন্য কোনো ভিন্ন মত না থাকে, এটা হবে। এই জন্য আমিরে জামাত একটা স্লোগান দিয়েছেন, no majority no minority but we want unity. এখানে মেজরিটি মাইনরিটির প্রশ্নটা ইউনিটি দরকার। মিস্টার মাহবুব, খুবই দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের তিপ্পান্ন বছরে কোনো রাজনৈতিক ঐক্য গড়ে ওঠে নাই বাংলাদেশে। এই যে রাজনৈতিক অনৈক্য, এই অনৈক্যের কারণেই বাংলাদেশ আজকে বিভিন্ন সমস্যায় জর্জরিত। এই হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। সেই সেন্সকে সামনে রেখেই জামাত ইসলামী সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করছে, মত বিনিময় করছে। আমরাও আমাদের বক্তব্য তুলে ধরছি, তারাও তাদের বক্তব্য তুলে ধরেছেন। একটা পয়েন্টে সবাই আমরা একমত হচ্ছি যে সর্বোচ্চ অগ্রাধিকার হলো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ডেভেলপমেন্ট এবং মানুষের জানমালের নিরাপত্তা করা।
জি
এই যে প্রশাসনকে দানবীয় শক্তিতে পরিণত করা হয়েছে, এই দানবীয় শক্তি বাংলাদেশে যে ধ্বংসাত্মক কর্মকাণ্ডগুলো করেছে, এর হাত থেকে এই দেশকে উদ্ধার করা, আর যেন ভবিষ্যতে এগুলি না হয়, সবাইকে কনসাস হওয়া, নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালন করা।
জি এগুলো আপনারা করছেন। তাহলে আমরা দেখেছি যে জামাতের ব্যাপারে আপনাদের বক্তব্য আমরা একটু নরম সুরে শুনতে পাচ্ছি, এর আগে হয়তো একটু সুরটা একটু ভিন্ন ছিল। আপনারা কি আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামাতের সাথে কোনো জোট জোটের দিকে আগাচ্ছেন?
না, আপনি যে সুরের কথা বললেন, আমরা তো জামাতের ব্যাপারে কেন, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেই কখনোই কঠোর সুরে কথা বলি নাই। স্বৈরাচারের বিরুদ্ধে বলছি, ফ্যাসিস্টদের বিরুদ্ধে বলছি, জামাতের বিরুদ্ধে কেন কঠোর সুরে কথা বলবো, প্রশ্নই আসে না। এক, আর জামাত তো গত এই সরকারের, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে ছিল এবং তারা সবচেয়ে বেশি মাজলুম হয়েছে। তাদের কেন্দ্রীয় মূল কয়েকজন নেতার ফাঁসি হয়েছে এবং তাদের অনেকে আয়নাঘরে ছিল। অতএব এখানে তাদের ব্যাপারে গরম সুরে কথা বলার তো কোনো মানে হয় না, আমরা তো এগুলো সব দেখেছি।
জি
আর বাকি এখন যেটা আপনি বলেছেন যে বর্তমান প্রেক্ষাপটটা, এখন আমরা যেটা ভাবছি যে বিগত দিনে যারা দেশ শাসন করেছে একাত্তরের পর থেকে তিনটা সরকার, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং রাজনৈতিক সরকার, রাজনৈতিক দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জাতীয়তাবাদী দল বিএনপি, তো এদের শাসন মানুষ দেখেছে, আমরাও দেখেছি।
জি হুম
তারা আসলে প্রত্যাশা অনুযায়ী জনগণের মধ্যে ইনসাফ কায়েম করতে পারে নাই এবং সফল হতে পারে নাই।
জি
তো এই জন্যে মানুষ বিকল্প চায়।
জি
এখন বিকল্পটা আমরা ভাবছি যে ইসলামী শক্তি, এই জন্যে আমরা চাচ্ছি বাংলাদেশে আগামী নির্বাচনে সকল ইসলামী শক্তি যাতে আমরা এক হয়ে নির্বাচনে কাজ করতে পারি, এই জন্যে আমাদের চেষ্টাটা আমরা এখন চালিয়ে যাচ্ছি। তো এক্ষেত্রে এখানে ইসলামী অনেকগুলো সংগঠন আছে, আমরা সবার সাথেই আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আমরা কথাবার্তা বলছি।
জি সেখানে বিশ্লেষকরা অনেক সময় বলে থাকেন, একদমই এক মিনিটের মধ্যে এই বিষয়টি বলবেন, যে ইসলামিক দলগুলোর মধ্যে বিভিন্ন মতবাদ, বিভিন্ন মত, পথ, ফেকরা বা ফেরকা এটা রয়েছে, তো সেইখান থেকে এড়িয়ে গিয়ে কি আপনারা সেই এক জায়গায় কি আসার সুযোগ আছে?
না, এখানে তো মত পার্থক্য থাকবেই, একটি দলে থাকে না। এই যে আব্দুল সালাম ভাই একটা বড় দল বিএনপিতে আছেন, বিএনপির ভিতরে সবাই কি একই আদর্শের? বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতের, বিভিন্ন ধর্মের আছে, তাই না? একটা রাজনৈতিক দলের মধ্যেও বিভিন্ন ভিন্ন মত থাকতে পারে। অতএব এখানে একটা রাজনৈতিক সমঝোতা হওয়ার জন্য এক মতের থাকতে হবে বা একই ধর্মের থাকতে হবে, এটাও not necessary.
G.